দেখো দুশো টাকায় এত সুন্দর সুন্দর ফোন পেয়ে যাচ্ছে তোমরা, আর কি চাই। স্যামসাং এর আছে, ঠিক আছে, সব কিছু তোমরা পেয়ে যাবে এর মধ্যে। তোমরা টেলিভিশন পাওয়া যাচ্ছে। একদম ঠিক ভিডিওতে ক্লিক করবে গাইস, তোমরা ভিডিওটা একদম মিস করবে না। দেখো পুরোনো ফ্যান পাওয়া যাচ্ছে। দেখো এটা আটশো টাকা দাম আছে, বাচ্চাদের সাইকেল, দেখো রং করা আছে, সেকেন্ড হ্যান্ড মাল, ঠিক আছে, যেগুলো ইউজ প্রোডাক্ট, সেই জন্য একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে তোমরা চাইবে। বাস লিখে যাও। পনেরোশো টাকা টিভি দেখো, এই দেখো পনেরোশো টাকা টিভি।
পনেরোশো টাকা আছে, এলজি স্যামসাং আছে আঠারোশো,
আর এই টেপ রেকর্ডার গুলো, হোম থিয়েটার গুলো আড়াইশো টাকা করে,
এগুলো ছশো সাতশো সাড়ে ছশো সাতশো টাকা দাম।
ছশো টাকা। দেখো গাইস ছশো টাকা তোমরা এত সুন্দর।
খৈতান পোলা টোলা সব আছে ওখানে আছে,
আচ্ছা কুলারও আছে, ছশো টাকা তোমরা এত সুন্দর পাখা পেয়ে যাচ্ছ।
খৈতান পোলা টোলা সব আছে।
এই দেখো guys, the living legend Nokia. এটা কি দাম আছে দাদা?
কোনটা?
এটা নোকিয়া তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
দেখো গাইস তিনশো টাকা এত সুন্দর তোমার নোকিয়া ফোন পেয়ে যাচ্ছ, আর কি চাই। নোকিয়া ভাবো, নোকিয়া। এটা মানে সব থেকে কম দাম কত আছে দাদা তোমার কাছে?
আমার দাম যেমন মালে এই দুশো টাকা দাম।
এটা দুশো টাকা।
হ্যাঁ দুশো, দুশো, এগুলো দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা এটা কি যাবে এখানে
আর চার্জার এগুলো ষাট টাকা হয়, চল্লিশ টাকা বিক্রি করি।
চল্লিশ টাকা। চল্লিশ টাকা তোমার এত সুন্দর চার্জার পেয়ে যাচ্ছ, আর কি চাই। Hello everyone, welcome to my new video. তো গাইস আজকে আমরা একটা হেভি ইউনিক প্লেসে যাচ্ছি, সেই জায়গায় কি পাওয়া যায় এবং তোমরা কিভাবে আসবে সব কিছু বিস্তারিত জানতে গেলে ভিডিওটা শেষ অবধি দেখো। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, আজকে প্রথম এসেছো, আমার নাম মিরসাক, আমার চ্যানেলের নাম Mirshaq Official. আমি সবসময় ইউনিক ইউনিক ভিডিও বানিয়ে থাকি। বেসিক্যালি কম দামে কোথায় ভালো ভালো জিনিস পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে আরও এক্সট্রা জিনিস, সেই সব ভিডিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। আর সাবস্ক্রাইব করো প্লিজ, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
পুরানো জিনিসপত্র অনেক কম দামে বা অ্যান্টিক জিনিসপত্র কিংবা পুরানো মোবাইল ফোন যারা একদম চিপেস্ট প্রাইসে কিনতে চাও, মানে দুশো টাকা থেকে শুরু, এই রকম জিনিসপত্র এই মার্কেটটায় পাওয়া যায়। গাইস তোমরা জাস্ট ভিডিওটা শেষ অবধি দেখো, মাথা খারাপ কালেকশন রয়েছে ভিডিওর মধ্যে। আমি অনেক কষ্টে এই লোকেশনটা খুঁজে পেয়েছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখো, সবকিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি তো জাস্ট শুধুমাত্র একবার এই মার্কেটে ভিডিও বানিয়েছি, যদি তোমাদের ভালোবাসার সাপোর্ট পাই এই ধরনের জিনিসের ভিডিও প্রচুর আনবো আমার চ্যানেলে। তোমরা জাস্ট ভিডিওটা শেষ অবধি দেখো আর শেয়ার করবে একটু বেশি বেশি করে। সব কিছু ডিটেলস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। জাস্ট ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, একদম স্কিপ করবে না, তাহলে অনেক কিছু কিন্তু মিস করে যাবে।
তো গাইস আমি ওই মার্কেটে এন্ট্রি করছি, ঠিক আছে? ভিডিওটা দেখো, অনেকটা হেল্পফুল ভিডিও হবে, অনেকটা ইনফরমেটিভ ভিডিও হবে। আমার চ্যানেলে যে ধরনের ভিডিও আমি বানিয়ে থাকি ঠিক সেই ধরনেরই একটু অন্যরকম ভিডিও বানাচ্ছি, তো একটু সাপোর্ট করো, ঠিক আছে? ভিডিওটা দেখো জাস্ট। তো দাদা ফোন কি দামের আছে আপনার কাছে?
আমার কাছে বারোশো, পনেরোশো, দু হাজার।
এটা কি দাম আছে? এই ওপর ফোনটা কি দাম আছে?
এটা এটা বারোশো।
বারোশো টাকা। এটা কন্ডিশন কেমন আছে?
ভালো।
ভালো। এসে কি চার্জার চার্জার থাকবে সাথে?
নেই নেই চার্জার নেই।
চার্জার নেই।
মাল পূর্ণ মাল কি চার্জার থাকে?
আচ্ছা, ও তো অনই আছে না? আর বাকিগুলো কি কি দাম আছে?
ওর দেড় হাজার, দু হাজার এরকম।
দেড় হাজার, দু হাজার।
হুম,
আচ্ছা এটা কত? দেড় হাজার টাকা। দোকানদার ভাইটাকে তোমরা দেখে নাও গাইস, দেড় হাজার টাকা ফোন আছে এটা। দেখো এটা হচ্ছে ভিভো।
তোমার গুলো
আমি নেবো, এই তো আমি তো এটা নেবো তো, এটা এটা চলো গাইস এখানে মার্কেটে অনেক দোকান রয়েছে, তোমাদেরকে আরো দেখিয়ে দিই।
তবে তো আমাদের কাস্টমার।
একদম ঠিক ভিডিওতে ক্লিক করবে গাইস, তোমরা ভিডিওটা একদম মিস করবে না। দেখো পুরোনো ফ্যান ফ্যান সব পাওয়া যাচ্ছে। দেখো স্ট্যান্ড ফ্যান, পুরোনো বাচ্চাদের সাইকেল। দেখো ফ্যানের দাম কি আছে স্টার্টিং? দেড় হাজার টাকা। মানে এইটা এটা দেড় হাজার টাকা না অন্যটা? এইটাই দেড় হাজার টাকার ফ্যান। দেখো দেড় হাজার টাকায় এত সুন্দর তোমার ফ্যান পেয়ে যাচ্ছ, যেগুলো নতুন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা, এগুলো হাজার টাকা। এই দেখো হাজার টাকায় ফ্যান। দেখো এই গরমের সময় তোমার হাজার টাকায় এত সুন্দর টেবিল ফ্যান পেয়ে যাবে, ঠিক আছে।
এইখানে যে সমস্ত ছোট ছোট ফ্যানগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব কটা কিন্তু ভালো কোম্পানির, ঠিক আছে। এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা করে দাম আছে, সব কটা চালু কন্ডিশনে, কোনোটা খারাপ না, তোমাদের সামনে চালিয়ে দেখিয়ে দেবে। সাড়ে তিনশো টাকা করে এইসব ফ্যানগুলো দাম আছে।
সাইকেল, বাচ্চাদের সাইকেল দেখো। কাকা সাইকেল কেমন দাম আছে সাইকেল? আচ্ছা এই দেখো এইটা আটশো টাকা দাম আছে বাচ্চাদের সাইকেল, দেখেছো রং করা আছে, সেকেন্ড হ্যান্ড মাল, ঠিক আছে, যেগুলো ইউজ প্রোডাক্ট, সেই জন্য একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে তোমরা চাইবে না, কিন্তু ভালো কন্ডিশনে পেয়ে যাবে। আর এই দেখো মোটর দেখো, এই দেখো সব কন্ডিশন দেখো চেক করে দিচ্ছি। এখানে একটা দাদা নিচ্ছে, ঠিক আছে। সিলিং ফ্যান কেমন দামে বিক্রি হচ্ছে? সব থেকে লোয়েস্ট ছশো টাকা। এই দেখো সিলিং ফ্যান দেখতে পাচ্ছ, ছশো টাকা করে দাম দেখতে পাচ্ছ, ছশো টাকায় তোমরা পাকা। এসব ব্লেড থাকবে, ব্লেড ব্লেডও পেয়ে যাবে। আচ্ছা সেটিং চালিয়ে দেখিয়ে দাও। এই দেখো মোটর দেখতে পাচ্ছ, পাম্প রয়েছে দেখো, বাড়ির জন্য পাম্প চাইলে তোমরা এখান থেকে নিতে পারো। এই দেখো ইস্ত্রি দেখো কত সুন্দর ইস্ত্রি রয়েছে। এই দেখো এক্সজস্ট ফ্যান রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো মিক্সচার রয়েছে, মিক্সচার গ্রাইন্ডার পেয়ে যাবে তোমরা, সব পেয়ে যাবে। কাকা এই পাম্প কেমন দাম আছে? ষোলোশো টাকা। এটা ষোলোশো টাকা দেখো, ষোলোশো টাকা এত সুন্দর ওয়াটার পাম্প আছে, নতুন পাঁচ হাজার টাকা দাম, ঠিক আছে, নতুন পাঁচ হাজার টাকা দাম আছে। আরে দেখো এই এই কাকার দোকান, ঠিক আছে, কাকা মোটামুটি সব কিছু তোমাকে চালিয়ে দেখিয়ে দেবে। এখানে দেখো এগুলো সব নতুন প্রোডাক্ট, কিন্তু ফোনগুলো সেকেন্ড হ্যান্ড। দাদা ফোন কি দামের আছে স্টার্টিং? আচ্ছা দু হাজার, চালু, সব চালু কন্ডিশন। একটা একটা ফোন স্ক্রিন অন করে দেখো না, দু হাজার আড়াই হাজার তিন হাজার টাকা দাম আছে, ঠিক আছে। হ্যাঁ দেখো সব চালু কন্ডিশন, জুম করে দেখিয়ে দিচ্ছি, সব চালু কন্ডিশন আছে গাইস। মোটামুটি এই হাটে আসলে তোমরা অনেক কিছু অনেক কম দামে পেয়ে যাবে, ঠিক আছে। খালি হাতে কাউকে বাড়ি যেতে হবে না। এইখানে দেখো, এইখানে তোমরা কত কিছু পেয়ে যাচ্ছ দেখো। টিভি গুলো দেখো, টিভি বলছি কাকা এই টিভি কিরম দামে স্টার্টিং আছে? পনেরোশো টাকা। মাইক পাশ লিখে যাও না, পনেরোশো টাকা টিভি দেখো, এই দেখো পনেরোশো টাকায় টিভি।
পনেরোশো টাকা আছে, এলজি স্যামসাং আছে আঠারোশো,
আর এই টেপ রেকর্ডার গুলো, হোম থিয়েটার গুলো আড়াইশো টাকা করে।
পাগুলো ছশো সাতশো,
এইসব গুলো দেখতে পাচ্ছ। আর এই ফ্যান কি দাম আছে? Ceiling fan
এগুলো ছ সাতশো সাড়ে ছ সাতশো টাকা দাম।
ছশো টাকা। দেখো ভাই ছশো টাকা তোমরা এত সুন্দর।
ও খৈতান পোলা টোলা সব আছে ওখানে আছে,
আচ্ছা কুলারও আছে, ছশো টাকা তোমরা দেখো এত সুন্দর পাখা পেয়ে যাচ্ছ।
খৈতান পোলা টোলা সব আছে।
আর এই বড় ফ্যানটা
ওগুলো পাগুলো আঠারোশো দু হাজার, সব চলতি মাল।
আঠারোশো টাকা। দেখো গাইস চার হাজার পাঁচ হাজার টাকা করে সব সিলিং ফ্যানগুলো, এইসব ফ্যানগুলো কিন্তু তিন হাজার টাকা চার হাজার টাকা দাম আছে, সব রানিং কন্ডিশন তো।
ওই তো ওই চলতি, ওই সব রানিং। ও চালাবো কি বলুন,
আচ্ছা এই দেখো এই দাদার দোকান, ঠিক আছে, তোমরা ভালো করে দেখে নাও। আর এই মার্কেটের অ্যাড্রেসটা লাস্ট আমি আরো ভালো করে বলে দেবো, তোমরা এখানে চলে আসো, সপ্তাহে দুদিন হাট বসে। এই দেখো খুব সুন্দর এই এলজি টিভিটা কি দাম আছে?
ওগুলোর দাম পড়ে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আঠারোশো টাকা দেখো এত সুন্দর তোমরা এলজি টিভি পেয়ে যাবে। আর তাছাড়া এখন যেহেতু সব ডেভেলপ হচ্ছে তিন দিন, ঠিক আছে, তোমরা এত সুন্দর বক্স টিভি পাবে না, এই মার্কেটে আসলে তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো স্যামসাং এর বক্স টিভি, আমাদের বাড়িতে এরকম এলজি টিভি ছিল, এখন যদিও নেই।
আচ্ছা বলতো সব চলবে তো, সব চলবে, সব চালানো যায়।
তোমরা এইখানে দেখো এখানে কত বক্স আছে দেখো, দেখতে পাচ্ছ এইসব বক্সগুলো সব পুরোনো দিনের জিনিস, কিন্তু সবগুলো হেভি কোয়ালিটি। এখানে একটা এমপ্লিফায়ার আছে। কাকা এই বক্সটা কি দাম আছে? এই বক্সটা চারশো টাকা, মানে দুটো সেট। ও আটশো টাকা, মানে সিঙ্গেল পিস চারশো টাকা। দেখো সিঙ্গেল পিস চারশো টাকা দাম আছে এই বক্স, ঠিক আছে। আর এই এমপ্লিফায়ারটা হাজার টাকা, এটা হেভি সলিড মাল, ঠিক আছে গাইস, সন্তোষ কোম্পানি, দেখতে পাচ্ছ সব ব্র্যান্ডেড মাল। আর এই হোম থিয়েটার কি দাম আছে? দেড় হাজার টাকা। দেখতে পাচ্ছ এখানে আর কি চাই দেখো, ওয়েডিং মেশিনে তোমরা পেয়ে যাচ্ছ, ওয়েডিং মেশিন পেয়ে যাচ্ছ। এই দেখো এটাকে কি বলে, এটা কি বলে কাকা? ইন্ডাকশন। হ্যাঁ ইন্ডাকশন, এটা ইন্ডাকশন, ঠিক আছে। এগুলোতে রান্না হয়। এগুলো কেমন দাম? হাজার টাকা দেড় হাজার টাকা, মানে নতুনের যা দাম তার হাফ দামে পেয়ে যাবে। দেখো দেখতে পাচ্ছ এসব ছোট ছোট সব স্পিকার, এগুলো সব বড় বড় বক্সে লাগানোর জন্য। এগুলো কেমন দাম আছে? তিনশো টাকা, তিনশো টাকা পেয়ে যাচ্ছে। আর এখানে দেখো ফিলিপসের সব ক্যালারিয়নের সব ভালো ভালো হোম থিয়েটার আছে, এগুলো কেমন দাম? এগুলো দাম কেমন? হাজার টাকা। দেখতে পাচ্ছ সব তিন হাজার চার হাজার টাকা দাম আছে, সব হাজার টাকা করে দাম। আর এই একটা হেভি জিনিস দেখা পেলাম আমি এখানে, এই দেখো পুরোনো দিনের অ্যালার্ম ক্লক, এটা কি দাম আছে এই অ্যালার্ম ঘড়িটা? একশো টাকা। বুঝতে পারছো গাইস, একশো টাকা অত সুন্দর অ্যালার্ম ঘড়ি পেয়ে যাচ্ছে। এই কাকাটার মুখটা তোমরা দেখে নাও, ঠিক আছে। এই উস্তি হাটে এই কাকাটা বসে। এখানে এখানে অনেক দোকান আছে, তোমাদেরকে আবার জিরো পয়েন্ট ফাইভ এক্সে দেখিয়ে দিই। এই দেখো প্রচুর দোকান আছে, ঠিক আছে, প্রচুর দোকান। তোমরা এখানে চলে আসো, সব কিছু পেয়ে যাবে। এই দেখো মোবাইলের চার্জার দেখো, এগুলো সব ডেটা কেবল, ঠিক আছে। এই দেখো এই কর্ডটা তোমরা চেনো অনেকেই, আবার অনেকে চেনো না। এগুলো আগে টিভিতে ইউজ করা হতো, এখন যেহেতু ইউজ করা হয় না, এখন এইচডিএমআই কর্ড ইউজ হয়। এই দেখো মোবাইলের চার্জার, এগুলো এগুলো মোবাইলের না, এগুলো অ্যাডাপ্টার আছে, এগুলো এসিডিসি অ্যাডাপ্টার, এগুলো সব সেটআপ বক্স বা লাইট এগুলোতে কাজে লাগে। টাকার দাম কি আছে এইসবগুলো? আশি টাকা করে দাম, ঠিক আছে। আর এই যে মাল্টি চার্জার গুলো কি দাম আছে? পঞ্চান্ন টাকা। দেখো মাল্টি চার্জার দেখতে পাচ্ছ, এই মাল্টি চার্জার কিন্তু তোমরা এখন কেউ দেখবে না, মিস করবে, এটা কিন্তু আগে পাওয়া যেত। ব্লুটুথ ব্যাটারি কি দাম আছে? এই কুড়ি টাকা করে। এইসব ব্যাটারি গুলো অনেক জিনিসে কাজে লাগে। এগুলো কিসে কাজে লাগে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা করে দাও। এখন মোবাইলে দেখো প্রচুর মোবাইলের ব্যাটারি পেয়ে যাবে। মোবাইলের ব্যাটারি কেমন দাম? আচ্ছা, মানে ষাট সত্তর টাকা থেকে স্টার্টিং। এই দেখো মোবাইল কভার দেখো, সব পঞ্চাশ টাকা ষাট টাকা করে। তোমরা খিদিরপুর ভিডিওতে কভার দেখেছো অনেক, এইখানে দেখতে পাচ্ছ। আর চার্জার কি দাম আছে? হ্যাঁ আচ্ছা, মানে একশো টাকা থেকে শুরু। দেখো চার্জারে প্রচুর অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছে একশো টাকা করে। এই টাকার মুখটা ভালো করে দেখো, তোমরা এই উস্তি হাটে আসলে কিন্তু দেখতে পেয়ে যাবে। ব্লুটুথ কি দাম বললাম? দুশো আড়াইশো টাকা করে। দেখো ভাই, দুশো আড়াইশো টাকা করে এত সুন্দর সুন্দর ব্লুটুথ পেয়ে যাবে। কাকার কাছে আর হেডফোনও রয়েছে। হেডফোন কেমন দাম? ষাট টাকা সত্তর টাকা করে দাম। হেডফোন গুলো কিন্তু নতুন, এগুলো এগুলো সব সিল প্যাক আছে, সিল প্যাক ব্যাটারি পেয়ে যাবে, ঠিক আছে? চল্লিশ টাকা করে। এই দেখো এগুলো সব চল্লিশ টাকা করে, দেখতে পাচ্ছ? সব ডেটা কেবল গুলো চল্লিশ টাকা করে দাম। তবে ভিডিওটা শেষ অবধি দেখো, তোমাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো। এই চায়না বোর্ডটা কি দাম আছে? একশো টাকা। দেখো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্ল্যাগিং সিস্টেম আছে। আর এখানে একটা দেখো গাড়ির ফগ লাইট দেখতে পাচ্ছি। এই জিনিসটা কি দাম আছে কাকা? দেড়শো টাকা। দেখো এই জিনিসটা দেড়শো টাকা দাম আছে। আর এই এইটা বোর্ডটা সত্তর টাকায়। দেখো এক্সটেনশন বোর্ড, এটা এটা সত্তর টাকা দাম আছে, ঠিক আছে? এখানে অনেক জিনিস মোটামুটি পেয়ে যাবে। এই দেখো এখানে কত কিপ্যাড ফোন পাওয়া যাচ্ছে, দেখো প্রচুর কিপ্যাড ফোন। গাইস এই মার্কেটটা তোমরা একদম মিস করো না, ঠিক আছে? সবকিছু ডিটেলস তোমরা ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। দাদা স্টার্টিং প্রাইস কি আছে? মানে দুশো থেকে শুরু, তাই তো? দেখো দুশো টাকায় এত সুন্দর সুন্দর ফোন পেয়ে যাচ্ছে তোমরা, আর কি চাই। স্যামসাং এর আছে, ঠিক আছে? সবকিছু তোমরা পেয়ে যাবে এর মধ্যে। ব্যাটারি আছে তো? ব্যাটারি পেয়ে যাবে, ঠিক আছে? দুশো আড়াইশো তিনশো সাড়ে তিনশো প্রচুর ফোন পেয়ে যাবে তোমরা এখানে। জাস্ট ক্লোজলি দেখো, এই দেখো সব চালু সেট আছে, ঠিক আছে? সব চালু সেট আছে। এটা হচ্ছে কি বলতো লাভা, লাভার সেট। এই দেখো সব পরস্পর দাদা চালিয়ে দিচ্ছে, ঠিক আছে? তোমরা দাদার ফেসটা ভালো করে দেখে নাও। এখানে আসলে তোমরা এই দোকানে সবকিছু পেয়ে যাবে। দাদা মার্কেটের অ্যাড্রেসটা একটু বলে দেন ভালো হয়। মার্কেটের অ্যাড্রেসটা
Usti haat.
Usti haat.
হ্যাঁ,
আর এখানে আসতে গেলে ট্রেনে করে কিভাবে আসবে?
ট্রেনে করে আসতে গেলে তোমার দেউলা নামতে হবে। দেউলা থেকে তোমার এনে পনেরো মিনিট দশ মিনিট মানে ভ্যানে চলে যাবে।
তোমার টোটো করে আসা যাবে।
হ্যাঁ, দেউলা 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 স্টেশন।
আর স্টেশনের নাম কি আছে? হ্যাঁ, দেউলা স্টেশন। আচ্ছা, আর এই মার্কেটটা সপ্তাহে কদিন বসে?
মার্কেটটা শনিবার আর বুধবার।
বুধবার আর শনিবার।
হ্যাঁ, টাইম সকাল থেকে চালু হয়।
আর টাইম কি আছে? মানে সকাল আটটা থেকে অ্যাপ্রক্স রাত নটা অবধি।
হ্যাঁ, সকাল আটটা মানে নটা পর্যন্ত।
ঠিক আছে গাইস, তোমরা শুনে নিলে, ঠিক আছে? তোমাদেরকে আরো দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে দেখো এগুলো সব নতুন পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এখানে অনেক ফোন দেখতে পাচ্ছি। তো গাইস কেমন লাগছে বলো ভিডিওটা? আমার চ্যানেলে এটা একদম নতুন ভিডিও, একদম অন্যরকম ভিডিও, ঠিক আছে? যেহেতু আমি এই ধরনের চিপেস্ট প্রাইসে জিনিস কোথায় কোথায় পাওয়া যায় সেই সব মার্কেটে ভিডিও তুলে ধরি তোমাদের সামনে। তো ভিডিওটা আরো ভালো করে দেখো, একদম ভিডিও ঠিক শেষ প্রান্তের দিকে তোমরা অনেক কিছু জানতে পারবে।
আর ওই জায়গাটা তোমরা তো অলরেডি জেনে গেছো কোথায়। তো একটু ভালোবাসা দিও, একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের যত ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করো, পারলে হোয়াটসঅ্যাপ স্টোরিতে, ফেসবুক স্টোরিতে শেয়ার করো, ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করো। আর যদি তোমরা কেউ ইউটিউবার দেখে থাকো ভিডিওটা, ইউটিউবেও পারলে শেয়ার করো। এরকম মার্কেটের কিন্তু ডিটেলস সবাই জানা জানে। এখানে অনেক কম দামে অনেক জিনিস পাওয়া যায়। সপ্তাহে দুদিন মার্কেটটা বসে, আবার বলছি বুধবার এবং শনিবার সকাল আটটা থেকে রাত আটটা নটা অবধি অ্যাপ্রক্স বসে। আর এখানে আসার জন্য যে ডিটেলস আছে, গুগল ম্যাপের লোকেশন, স্টেশন, বাস কিভাবে আসবে, সেগুলো তোমাদেরকে আরো আগে আমি বলছি, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এই দেখো guys, the living legend Nokia. এটা কি দাম আছে দাদা?
কোনটা?
এটা নোকিয়া তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
দেখো গাইস, তিনশো টাকা এত সুন্দর তোমার নোকিয়া ফোন পেয়ে যাচ্ছ। আর কি চাই? নোকিয়া ভাবো, নোকিয়া এটা যদি মাটিতে পড়ে যায় মাটি ফেটে যাবে, মেঝেয় পড়লে মেঝে ভেঙে যাবে, এটা তো সেই ফোন, বুঝতে পারছো? নোকিয়া। আর এই দেখো স্যামসাং, স্যামসাং কি দাম আছে?
ওটাও তিনশো টাকা, ওটা ডবল সিম স্যামসাং, এগুলো
তিনশো টাকা। তিনশো টাকায় দেখো, আমি ঘেটে দিচ্ছি, ঠিক আছে? দাদা আমাকে ধরে না মারে। দেখো কে তিন সিমে, এই দেখো তিনটে সিম আছে, ইন্টেলের ফোন, মারাত্মক ক্যামেরা ট্যামেরা সব ঠিক আছে, সব দুশো তিনশো টাকায় ফোন পেয়ে যাবে এই দাদার দোকানে।
তিনশো মাল,
দেখো সব চালু কন্ডিশন আছে, ঠিক আছে?
সব চালু মাল।
সব চালু কন্ডিশন, এই দেখো সব চালু কন্ডিশন আছে, এমন নয় যে সব অফ ফোন, সব চালু কন্ডিশন।
হুম, সব চালু মাল।
দেখো সব চালু কন্ডিশন। মোটামুটি সব থেকে কম দাম কত আছে দাদা তোমার কাছে?
আমার দাম যেমন মাল এই দুশো টাকা দাম।
এটা দুশো টাকা।
হ্যাঁ দুশো, দুশো, এগুলো দুশো টাকা থেকে শুরু, আড়াইশো টাকা আছে।
আচ্ছা, এটা হচ্ছে দুশো টাকার ফোন। দেখো দুশো টাকা এত সুন্দর ফোন কোথায় পাবে তোমরা, কোথায় পাবে বলো? আমার ভিডিও দেখো সব জেনে যাবে, ঠিক আছে? কোনো চাপ নেই। এই দেখো সব চালু কন্ডিশন।
জিও ফোন আছে, জিও ফোন চারশো টাকা, ভালো নতুন ব্যাটারি দিয়ে, ভালো ব্যাটারি।
জিও ফোন কি দাম আছে? নতুন ব্যাটারি দাও দেখি জিও ফোন। এই দেখো চারশো টাকা। জিও ফোন এই মডেলটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে? তোমরা চারশো টাকা এত সুন্দর জিও ফোন পেয়ে যাবে।
হ্যাঁ এই মডেল, এই মডেলটাই চলছে।
এখন ওটা চলছে না?
হ্যাঁ এই মডেলটাই চলছে, জিও ভারত।
এই দেখো চারশো টাকা জিও ফোন চারশো টাকায় পেয়ে যাচ্ছ। দেখো চারশো টাকা এত সুন্দর জিও ফোন কোথায় পাবে আর কোন দাদার কাছে আসলে পাবে? এই দেখো দাদাটা ফেসটা ভালো করে দেখে নাও। দাদা তোমার নাম কি?
আমার নাম মোস্তফা।
মোস্তফা। আচ্ছা, তোমার এই দোকানে যদি আসতে চায় মানুষ, মানে বাসে করে আসে কিভাবে আসবে প্রথম বলো? কলকাতা থেকে যদি আসে,
বাসে থেকে কলকাতা থেকে আসলে আমতলা আসবে, আমতলা থেকে তোমার উস্তি নেমে উস্তি হাঁটা পথে উস্তি মার্কেটে।
এই মার্কেটটা তো ফেমাস উস্তি মার্কেট নামে।
হ্যাঁ বললে মার্কেটে উস্তি নামলে মার্কেট।
আর ট্রেনে করে যদি আসে, ট্রেনে করে আসলে
ট্রেনে করে আসলে শিয়ালদা থেকে আমাদের দেউলা স্টেশন আছে, পাশাপাশি নেদ্রা স্টেশন আছে।
দেড়।
যে কোনো স্টেশনে আসলে নেদ্রা স্টেশনে নামবে দশ টাকা গাড়ি ভাড়া, দেউলা স্টেশনে নামলে দশ টাকা গাড়ি ভাড়া, উস্তি বললে পৌঁছে দেবে, পৌঁছে দেবে।
আচ্ছা, হুম, উস্তি বাজার বলে পৌঁছে দেবে।
হ্যাঁ
আর এই মার্কেটটা সপ্তাহে কদিন বসে?
এই মার্কেট সপ্তাহে দুদিন বসে,
দুদিন। কি কি বার?
বুধবার দিন বসে আর শনিবার দিন বসে।
আর টাইম
টাইম তোমার সকাল দশটা থেকে সন্ধ্যা আটটা।
সন্ধ্যা আটটা, ওই মোটামুটি আস্তে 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 মার্কেট বন্ধ হওয়ার টাইম, ঠিক আছে? তো গাইস তোমরা শুনতে পেলে এই দাদার কাছে কত মোবাইল আছে তোমরা দেখতে পেলে, ঠিক আছে? আর ব্যাটারি দেখো, ব্যাটারি কেমন দাম আছে?
ব্যাটারি কারোর এই লোকালে কারোর খারাপ হয়ে গেলে ব্যাটারি দিই, ব্যাটারি পঞ্চাশ টাকা দাম আছে, চল্লিশ টাকা দাম।
আচ্ছা, এমনি পঞ্চাশ টাকা দাম আছে, ঠিক আছে। ব্যাটারি পঞ্চাশ টাকা। এখানে চার্জারও প্রচুর রয়েছে দেখতে পাচ্ছ। এরকম চার্জার কেমন দামে পেয়ে যাবে এখানে?
চার্জার এগুলো ষাট টাকা হয়, চল্লিশ টাকা বিক্রি করি।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা তোমরা এত সুন্দর চার্জার পেয়ে যাচ্ছ। আর কি চাই গাইস, ভিডিওটা ভালো ভালো করে বেশি বেশি করে ভিডিওটা দেখো এবং শেয়ার করো, ঠিক আছে? এত সুন্দর মার্কেটের ইনফরমেশন কিন্তু সবার কাছে যাওয়া উচিত। কেমন লাগলো ভিডিওটা বলো, ভালো লেগেছে? এরকম ভিডিও আরও চাই? যদি চাই এরকম ভিডিও আরও, তাহলে কমেন্ট করে জানাও, লাইক করো, ফ্যামিলি মেম্বারদের বন্ধুদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করেছো কি? সাবস্ক্রাইব যদি না করে থাকো, এই যে নিচে এখানে লাল কালার বাটন আছে, সাবস্ক্রাইব বাটন, ক্লিক করো, সাবস্ক্রাইব করে বেলটা অন করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি সবসময় তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর কীভাবে আসে এই মার্কেটে বলি, মার্কেটটার নাম হচ্ছে উস্তি বাজার বা Usti haat. সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার, বুধবার এবং শনিবার সকাল আটটা থেকে রাত আটটা নটা অবধি বসে, ঠিক আছে? এখানে সব রকমের জিনিসপত্র পাওয়া যায়, কাপড় চোপড় থেকে শুরু করে ফল পাকড়, প্লাস্টিকের জিনিস, মানে সব রকমের জিনিসপত্র পাওয়া যায়। বেসিক্যালি যে কারণে আমি এসেছিলাম সেটা হচ্ছে পুরোনো জিনিসপত্র। পুরোনো জিনিসপত্র হাট এখানেই রয়েছে মেন মার্কেটের ভেতরে, ঠিক আছে? এখানে আসতে গেলে কলকাতা থেকে যদি কেউ আসো, ধর্মতলা থেকে বাস পেয়ে যাবে এখানে আসার জন্য, বেহালা থেকে বাস পেয়ে যাবে। আর ট্রেনে করে যদি কেউ আসতে চাও, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরবে তোমরা, দেউলা বা নেত্রা, এই দুটো স্টেশন আছে, দুটো স্টেশনের মিডিলে পড়ে এই জায়গাটা, তোমরা ওখানে নেমে অটো করে বা টোটো করে আসতে পারো। এখানে বেসিক্যালি টোটোই চলে, টোটো করে আসবে, দশ টাকা ভাড়া নেবে, ঠিক আছে? আর ওখানে একটা ইউনাইটেড ক্লাব আছে, ক্লাবের ঠিক পাশেই মার্কেট আছে, Usti haat বা উস্তি বাজার নামে ফেমাস। তোমরা চলে আসবে, সব রকম আইটেম এখানে পেয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো Mirshaq Official YouTube channel.